তো নিয়মের মাসে যা খাওয়া যায় সেটাই হচ্ছে। এটা কি লবণ? এটা সিন্ধুক লবণ না? হ্যাঁ, এমনি লবণ খাওয়া। জয় যশোদানন্দ তাল ও শঙ্খ বাজে ঘন্টা বাজে লসৎ কন্দলম গো।
তো সুন্দর হয়, আর সেই মানুষটা কত না সুন্দর হবে, সেই ভগবান না কত সুন্দর হবে। তাকে দেখার যদি অভিলাষা আপনাদের মধ্যে থাকেন তাহলে বলেন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুন্দরম অতি সুন্দরম রাধা রমণ অতি সুন্দরম। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। দামোদর মাস আজকে দ্বিতীয় দিন হয়ে গেল আমাদের কার্তিক নিয়ম সেবা ব্রত। তো এই মাসটা খুবই সুন্দর আর খুবই ডিসকাউন্টের মাস বলা হয়েছে। ভজন ভক্তির দ্বারাই আমরা ভগবানের কাছে চতে যেতে পারবো। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানিয়েছি। তো আজকে কি রান্না হচ্ছে, আমরা কি খাচ্ছি, দামোদর মাসে তো অনেক খাওয়া দাওয়ার নিয়ম রয়েছে, ভগবানের দর্শন আর কিছু ভক্তিমূলক কথা আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াস করব। তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম আমার মেন চ্যানেলে, বলেছিল একজন কমেন্ট করেছিল যে দামোদরের যে আরতি করব, মানে আমরা যে দীপদান করব সেটা কিভাবে করা যায়। তো অনেকে হয়তো ওই চ্যানেলে দু চ্যানেলে দেখে, তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা শুদ্ধ ঘি শুদ্ধ ঘি দিয়ে মাটির প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় উত্তম, না হলে আপনি পিতলের যেটা প্রদীপ হয় ওটাতে আপনি করতে পারেন একটাতেই, আর যদি মাটির হয় তাহলে সব থেকে বেস্ট। তো এটার মধ্যে আপনি শুদ্ধ ঘি দিয়ে ভগবানকে নিবেদন করবেন, অর্থাৎ যখন ভগবানকে দেখাবেন একবারে ভগবানের চরণে যেন আপনার নজরটা থাকে, ঘড়ির কাঁটা যেরকম ঘুরে ধীরে ধীরে ভগবানের চরণে এভাবে ঘোরাতে হবে। তো চরণে ঘোরাতে হবে, চরণে তিনবার দেখাতে হবে ভগবানের। আর যে বুক আছে, বুক বুক আমাদের যে বুক, সে বুকমণ্ডলে আপনার দেখাতে হবে দুবার, আর মুখমণ্ডলে দেখাতে হবে আপনার তিনবার, আর সর্ব অঙ্গে সাতবার দেখাতে হবে। আর ওইটা আপনি দেখিয়ে ভগবান দামোদর, যশোদা দামোদরকে দেখাতে হবে। দেখিয়ে যদি রাধারানী আপনার সঙ্গে থাকে, রাধারানীকে দেখিয়ে দিলেন, মহাপ্রভু থাকলে মহাপ্রভুকে, যারা আছে সবাইকে পরে দেখিয়ে দিলেন, দেখিয়ে তারপর সেটা আপনি তুলসী মহারানীকে দেখাবেন, তার আপনার গুরুদেবকে আপনি সেটা অর্পণ করতে পারেন।
শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা গোবিন্দ দেব ভগবান কি জয়। তো এখন রান্না চলছে, দামোদর মাস নিয়ম সেবা, অনেক নিয়ম নিষ্ঠা, যার যেরকম সাধ্য মানছে। তো খাওয়া দাওয়াটা তো রয়েছেই, তার থেকে ইম্পর্টেন্ট হলো ভজন, ভজন, ভক্তি, নাম, সেবা সব থেকে ইম্পর্টেন্ট এই মাসে। যত বেশি সেবা, ভক্তি, নাম করবেন ততই আপনার মঙ্গল হবে, কল্যাণ হবে। তো নিয়মের মাসে যা খাওয়া যায় সেটাই হচ্ছে। এটা কি লবণ? এটা সিন্ধুক লবণ না? হ্যাঁ, এমনি লবণ খাওয়া নিষিদ্ধ, সিন্ধুক লবণ খাওয়া উচিত। আর দুধের দুধ তো দুধ জাতীয় তো দই, পনির এগুলো তো কোনো ব্যাপার নয়। আলু, কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এই কয়েকটাই খাওয়া যায়, আর তো খাওয়ার দরকার না আর কি। আর ভুলে যে রান্না শিখেছে, মনে হবে না আপনি দামোদর মাসের ব্রত খাবার খাচ্ছেন নাকি আপনি সব রকম খাচ্ছেন।
হ্যাঁ, এটা পুরো ফালতু কথা বলছে পুরো। আমার কোনো সাধ্য আছে বলেন? আমি কে? আবার কি করার কোনো সাধ্য আছে আমার? কোনো কিছুর সাধ্য নাই গো। এই রান্না করছে স্বয়ং রাধারানী। স্বয়ং রাধারানী যদি কৃপা না করে আমি কি করতে পারি বলেন? আমিটা কে? আমিটা কে? এটা অনুভবের বিষয়। তো আমার কোনো সাধ্য নাই, সবই করছে রাধারানী গোবিন্দ। ইস, মশলাটা পুড়ে যাচ্ছে। करते हो तुम कन्हैया मेरे नाम हो रहा है। এটা ইউটিউবে শুনতে পারেন, অসাধারণ ভজন। যে সত্যি আমরা ভুলে সবকিছু বসে রয়েছি, ভগবান আমাদের জন্য এত সুন্দর পৃথিবীটা তৈরি করেছে, গাছপালা, পশু পাখি, জীব জন্তু, মানুষ, কত সুন্দর সুন্দর মানুষ, মানে এই সৌন্দর্যের মায়াতেই আমরা ডুবে রয়েছি। আর যে আমাদেরকে এত সুন্দর দিয়ে জিনিস দিয়েছে দেখতে, তাকেই আমরা ভুলে গেছি। আমরা কতই না অধম, তাই না? আমরা কত অধম না? সত্যি নিজেদেরকে অনেক অধম মনে হয় যে যে আমাদেরকে এত সুন্দর সুন্দর জগৎ দিয়েছে, এত সুন্দর শরীর দিয়েছে, তাকে তাকেই জানতে চাইছি না, সে কে, সে কি, সেটাই জানতে চাইছি না। আমরা কত অধম।
আর এত পৃথিবীটা যদি এত সুন্দর হয়, আর সেই মানুষটা কত না সুন্দর হবে, সেই ভগবান না কত সুন্দর হবে, তাকে দেখার যদি অভিলাষা আপনাদের মধ্যে থাকেন তাহলে বলেন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র নাম করেন, ভগবানের কৃপা লাভ করেন আর ভগবত ধাম লাভ করেন। ব্যাস, জীবনের মনুষ্য জন্মের উদ্দেশ্যটা কি? আমাদের কর্ম কি? ভগবানের ভক্তি করা, ভজন করা, তার নাম করা। আর কি চাই জীবনে? আর কি চাই? তো আসেন, দামোদর মাস তো শুরু হয়ে গেল, বৃন্দাবনের রমরম করছে এবার ভক্তদের, ভক্তরা আসবে, বৃন্দাবন ধামেতে আসবে, আনন্দ করবে, যমুনার পাড়ে দীপদান করবে, দামোদর মন্দিরে পরিক্রমা করবে, গিরি গোবর্ধন পরিক্রমা করবে, পঞ্চকোশী চুরাশি কোষ পরিক্রমা করবে ভক্তদের। আর সকলের মুখে শুধু একটাই নাম, রাধা নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। এই বৃন্দাবনে গুঞ্জন, মানে আকাশে বাতাসে পাতায় পাতায় শুধু রাধা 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 হরে কৃষ্ণ মহামন্ত্র হবে। তো খুবই আনন্দের মাস এটা। আপনারা যারা ঘরে আছেন, বাড়িতে আছেন, যেখানেই থাকেন না কেন, এই মাসটায় বেশি বেশি ভজন করেন, ভক্তি করেন, আর আহার শুদ্ধ শুদ্ধতা করেন, যতটুকু পারবেন নিষ্ঠাভাবে এই ব্রত এই মাস পালন করার চেষ্টা করবেন। হরি বল।
মহাপ্রসাদ কি জয়, প্রসাদ কি জয়, রাধা রানী কি জয়। নমঃ ঈশ্বর শচী আনন্দ রূপম লসৎ কন্দলম গোকুলে ব্রজমানম। শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো আজকে রাধা দামোদর লালজি ব্লু কালার ড্রেস পরেছে, এই যে যশোদা দামোদর গিরিরাজ ধারণ কি জয়। এই মাসটা সব থেকে শ্রেষ্ঠ মাস। এই মাসে কত অনুষ্ঠান রয়েছে আপনি গুণে শেষ করতে পারবেন না, আর আনন্দ উপভোগ করে শেষ করতে পারবেন না। বৃন্দাবনে তো সবকিছু দেখা যায়, প্রকাশ হয়, কিন্তু সব জায়গায় তো হয়তো এই আনন্দ পান না। দামোদর মাসে দীপদান, দামোদর মাসে গিরি গোবর্ধন পূজা, গোপা অষ্টমী, বেহুলা অষ্টমী, দামোদর শালিগ্রাম বিবাহ এবং রাধারানীর চরণ দর্শন, অনেক অনেক অনুষ্ঠান রয়েছে। এবং উখলবন্ধন লীলা, দিওয়ালি, লক্ষ্মী পূজা, পূর্ণিমা, রাস পূর্ণিমা, শুধু আনন্দই আনন্দ। তো আজকে রাধা দামোদরকে দর্শন করে নিন। আরো সুন্দর সাজা হতো, কিন্তু কিছু প্রবলেমের কারণে এতটা সুন্দর সাজেনি। আর পুরোনো ড্রেসই পরানো হয়েছে আজকে, নতুন ড্রেসটা ভাবছিলাম পরাবো, হলো না সময় আজ। তো রাধা দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham। এই দামোদর মাসের আরাধ্য কে? আমরা যদি বলি দামোদর, ভগবান দামোদর ঠিক, কিন্তু এই মাসের আরাধ্য হলে আমাদের রাধা রানী। রাধা রানী এই মাস, রাধা রানীর ভজন এই মাসে যত করবেন তো রাধা রানী তত প্রসন্ন হবে। সেজন্য ভগবান দামোদরকে দীপদান করে রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে। অনেক বড় লম্বা লীলা আছে, সেই লীলা একটু ভিডিওর মাধ্যমে কি বলবো। ভগবানের ভজন অধিক মাত্রা করুন এই মাসে, তাতে আপনার মঙ্গল হবে, আপনার সদ্গতি হবে। রাধে রাধে, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। কি বল। তো কালকে ভুলি আরতি করছিল, ভুলি কিভাবে আরতি করছিল দর্শন করুন, তারপরে আপনাদের মাঝে আসছি। হরি বল। তাল ও শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল, মধুরা মৃদঙ্গ বাজে পরম রসাল, মধুরা মৃদঙ্গ বাজে পরম রসাল, মধুর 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 বাজে গৌরাঙ্গে আরতি করে, মধুর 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 বাজে রাধা দামোদরের আরতি কর, গৌরাঙ্গে আরতি শোভা, জগমন মন লোভা, রাধা দামোদরের আরতি শোভা, জগমন মন লোভা, বহু কোটি চন্দ্রজিনী বদন উজাল। জয় যশোদানন্দ নন্দ কৃষ্ণ গোপাল গোবিন্দ, জয় যশোদানন্দ নন্দ কৃষ্ণ গোপাল গোবিন্দ। জয় মহাপ্রসাদ কি জয়।
मम्मी झाल लग रहा है।
তো মহাপ্রসাদ পেতে বসে পড়লাম। গৌরাঙ্গি ঝাল নেই তো? মা বললো লঙ্কা ঝাল নেই।
मम्मी लंका।
অনেক বড় এক সর্বনাশ হয়ে গেছে ঘরে। কালকে ভিডিও আসেনি, আর আজকে এই ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, কালকে আপনারা ভিডিওতে শুনতে পাবেন। এতটাই মানে ক্ষতি হয়েছে, এটা নেক্সট ভিডিওতে পাবেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।